বসে বসে হাড্ডি চাবাচ্ছি রেস্টুরেন্টে, সেটা আবার বউ ভিডিও করে ফেলছে। আমার মুরগির গোশত থেকে হাড্ডি চাবাতে বেশি ভালো লাগে।
ওটাতে দিচ্ছে। এই দেখেন সোসা দেখেন, এই যে পিৎজা যদি আজকে পুরোটা না খেতে পারে আজকে খবর আছে ওর। বিসমিল্লাহ বলো। এই পিৎজাটা হচ্ছে এখানে আপনার নব্বই টাকা দাম পড়ছে, আর চিজ পিৎজা ছিল একশো বিশ টাকা।
মা চিপস কোথায় দিচ্ছে?
এই যে গলে গেছে, গলে গেছে সাদা সাদা।
আসসালামু আলাইকুম। ফাইনালি আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম আজকে হচ্ছে চাইনিজ হ্যাভেনে। আজকে চলে আসি, এটা হচ্ছে দৌলতপুর সেভেন সেভেন ঠিক উল্টো পাশে। এখানে আপনি সন্ধ্যার পরে প্রচণ্ড ভিড় থাকে এবং মানে কি বলে রিজনেবল প্রাইসে আপনি মোটামুটি ভালো ভালো খাবার পাবেন এখানে। আপনারা অবশ্যই চলে আসতে পারেন, আমরাও ঘুরতে ঘুরতে আজকে চলে আসছি। তো এখানে দেখতেছেন এক ভাই চিকেন ভাজতেছে। এই গরমে চুলার সামনে দাঁড়ানোটাই খুব মুশকিল। তবে ওয়েদারটা যদিও এখন একটু ঠান্ডা আছে, বেশ কিছুদিন আগে খুব গরম পড়ছিল। এখানে দেখতে পাচ্ছেন ফ্রেঞ্চ ফ্রাই আছে, অন্থন। বন্ধুরা আমি হচ্ছে ধরেন একদম ন্যাচারাল ভিডিও তৈরি করার চেষ্টা করি, যে র ভিডিও বলে, ফর্মালিটি এগুলো একটু কম, আমি অত কম বুঝি, আর যেটা সরাসরি বলা সম্ভব সেটাই করি। তো যত চেষ্টা করি ভালো করার, তো ভালো লাগলে অবশ্যই ট্রাভেল ট্রাভেল অ্যান্ড ফুডের সাথেই থাকবেন। তো ভিডিওটা দেখতে থাকুন, না টেনে দেখতে থাকুন।
এটা কি একটু আগে কাটা? আচ্ছা,
এখানে এখানে
তোমাদের এখানে দোসা পাওয়া যায় না না ভাইয়া?
মশলা দিয়ে দিয়েছি বেশি করে।
আমি আগে দোকানে প্রায় আসতাম, আমি ওর ফেসটা দেখাই, ও খুব ভালো ছেলে। আরো ছোট দেখছিলাম ওরে, বড় হয়ে গেছে। ভাই এখানে চাপটা কত করে?
সব চিকেন চাপ কত? একশো চল্লিশ। একশো চল্লিশ না? একটা হাতে নিলাম। এটা কি অর্ডার দেওয়ার পরে আবার পুরো দিবেন নাকি রেডি? আবার অর্ডার দেওয়ার পরে আবার এই এখানে এখানে না এখানে বারবিকিউ করে দিবে। একশো চল্লিশ টাকা প্রতি শিক, প্রতি শিক একশো চল্লিশ। মাশাল্লাহ, গ্রিল তৈরি হচ্ছে। এই পুরোটা কত একটা? হ্যাঁ, চারশো আশি টাকা। এটার সাথে কি আছে? নান আছে আর পরোটা। নান আর পরোটা। ধন্যবাদ। ওই ভেতরের দিকে যাই। এখানে আমাদের খাবার চলে আসছে। তো আমরা একটা চিকেন নিছি, দুজন ভাগ করে খাবো, আমি আর আমার ওয়াইফ।
না না,
আর পুতুল তো একটা একাই পিৎজা নিছে। আমাদেরকে দিবা পুতুল?
তুমি তো এটা নিয়েছো আম্মু।
ও আমি এটা নিছি, আমি তোমার আম্মু আর আমি তো ভাগ করে খাবো।
না,
দেখো আমরা দুজন একটা নিছি, তুমি আমাকে একটু দাও। দেখছো আমাকে, আমাদেরকে দিবে না, ওই যে ও হাসতেছে তোমার কাহিনী দেখে, দেখছো? নাও শুরু করো। এটা এখানে হচ্ছে এই বারবিকিউটা হচ্ছে কোয়ার্টার, সাইজটা খুব ভালোই দিছে, একশো বিশ টাকা। আর পরোটা লুচি হচ্ছে কত বললো, দশ টাকা করে না?
পানি করো,
দশ টাকা করে। তো আমরা এখন খাবার শুরু করব। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। একদম ঝুরঝুরে হয়েছে, খুবই সফট, গুড। এটা তেলের জন্য
চামচটা সরো।
বন্ধুরা, ওদের খাবারের মানটা খুবই ভালো ছিল, আলহামদুলিল্লাহ টেস্টি ছিল। আর এদিকে আমার মেয়ে পিৎজা খাচ্ছে, যদিও পুরো পিৎজাটা শেষ করতে পারবে না মনে হচ্ছে। তো দেখেন আমাকে পিৎজা খাইয়ে দিচ্ছে, আলহামদুলিল্লাহ। এটাই বাবার প্রতি মেয়ের ভালোবাসা। তো যাই হোক, পুরো ব্লগটা আপনারা দেখতে থাকেন। আর আমরা কিন্তু নিয়মিত বাইরে বের হই না, হঠাৎ করে একদিন বের হই, তো আপনাদের জন্য একটা ছোট্ট করে ব্লগ করি। তো দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে।
নো, গরম গরম পরোটা খায় দেখো, চিকেনটা খুবই খুবই ভালো হয়েছে বারবিকিউটা। হুম হুম সেই স্বাদ না?
অনেক স্বাদ।
ও পিৎজা খাবে। আমরা অন্য দোকানে বসছিলাম, সেখানে কান্নাকাটি শুরু করছে, আবার অন্য দোকানে চলে আসছে। একটু মায়ের অবশ্য খাইছে, হালকা পাতলা, বেশি না।
তোমার আমি দিলাম, আমার গোস্ত গোস্ত দিচ্ছে না।
কেমন লাগতেছে? হ্যাঁ, আমার ওয়াইফও বললো ওদের বারবিকিউটা খুবই ভালো হয়েছে।
আর তোমার
এটা হচ্ছে চাইনিজ হ্যাভেন দৌলতপুর, আমি আবার দেখাচ্ছি।
আপু
তুমি আর আমি প্রতিযোগিতা করি কে আগে শেষ করতে পারে। হ্যাঁ, আমার ওয়াইফরে বলতেছি, ও খাইতে খাইতে আমি আমার প্লেট খালি হয়ে যাবে।
বাবা বাবা তাঁতির খাওয়া ভালো না, গলা আটকে যাবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি খাওয়া ভালো না, ঠিক আমার পুতুল ঠিক বলছে, গলায় আটকে যাবে, আস্তে ধীরে খাইতে হবে। সেই স্বাদ। ওকে,
আমি হাড্ডি চাবাচ্ছিলাম, আমার বউ ভিডিও করে ফেলছে। তো সত্যি কথা বলতে আমি মুরগির গোশতের চাইতে হাড্ডিটা বেশি খেতে পছন্দ করি এবং এটা একদম ফুল ফিল পর্যন্ত খাই, যতক্ষণ পর্যন্ত ভালো লাগে, হোক সেটা বাসায় হোক সেটা রেস্টুরেন্টে, তাতে আমার কিছু যায় আসে না কে কি দেখলো। আমি একদম হাড্ডিটা দেখেন ভালো মতো চাবায় ফেলি। আমার ওয়াইফ আবার ভিডিও করতেছে, সে
কি কি খাও? এই একটা চিকেন তিনজন মিলা খাইতে পারলাম না, শেষ করতে পারলাম না। অবশ্য বড় সাইজ দিছে তাই না চিকেনটা, অনেক বড় দিছে। আর এই যে দোকানে যে ছেলেটা আছে, ওই যে দেখতে পাচ্ছেন ক্যাশ কাউন্টারে দাঁড়ায় আছে, ও খুবই ভালো ছেলে। ওই যে কানে কানে যে কথাটা কথা বলছে, হাত বাড়াই দিল যে। আমি আগে সবসময় আসতাম, ওর নিয়মিত ক্লায়েন্ট ছিলাম, আর ও আমার সাথে খুব ভালো ব্যবহার করে, ও ছেলের হিসেবে খুব ভালো।
একটু বেশি বেশি দেয় আসলে। আর একটা জিনিস দেখেন, আমি যখন এই দোকানে আমরা আসছি একটু আগে পুরো খালি ছিল, এখন দেখেন পুরো হাউস ফুল হয়ে গেছে একদম।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ব্লগটা এই পর্যন্তই। ট্রাভেল অ্যান্ড ফুডের সাথে থাকবেন। নতুন নতুন জায়গায় আপনাদেরকে ঘুরতে নিয়ে যাবো, সেই স্থানগুলো দেখাবো এবং নতুন নতুন রেস্টুরেন্টের খাবার সম্পর্কে আপনাদেরকে ধারণা দেবো, বিশেষ করে খুলনার এবং খুলনার বাইরে অন্যান্য এলাকার সব জায়গার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।